মালদায় লোকসভা নির্বাচনে দুটি আসনে তৃণমূলের ফল খারাপ ফল খারাপের জন্য তৃণমূল নেতাদের দায়ী করলেন রাজ্যসভার তৃণমূল সাংসদ মৌসাম নূর বঙ্গে তৃণমূলের ভালো ফল হলেও মালদা জেলার দুটি আসনে ঘাসফুল ফোটেনি দুইটি আসনকে পাখির চোখ করে জেলায় বারবার সভা ও রোড শো করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এরপরও দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে জিতেছে কংগ্রেস তৃণমূল তৃতীয় নম্বরে অন্যদিকে উত্তর মালদা লোকসভা কেন্দ্রে জয়ী হয় বিজেপি প্রার্থী এই আসনে দ্বিতীয় স্থানে রয়েছে তৃণমূল এই ভোট কেন দলের এই অবস্থা তা নিয়ে পর্যালোচনা করেন তৃণমূল নেতৃত্ব আগামী নির্বাচনগুলিতে যাতে তৃণমূলের ভালো ফল হয় সেই লক্ষ্যে এগোবে জেলা তৃণমূল তবে জেলায় তৃণমূলের ভরাডুবির জন্য তিনি জেলা নেতৃত্বকে কাঠগড়ায় দাঁড় আমরাও বুঝতে পারছি না যেমন পুরো পশ্চিমবঙ্গে দিদির উপরে আস্থা রেখেছেন খুশিও রেখেছিলেন আমরাতেও আমরা ভালো রেজাল্ট দিতে পেরেছি কিন্তু এবার চব্বিশে এত খারাপ রেজাল্ট হলো কেন আমরা সবাই কিন্তু খুব দুঃখিত এবং নিজের মধ্যে তো অবশ্য আমাদেরকে ইন্ট্রোসপেকশন করতে হবে আমরা হয়তো ঘাট মানে আমাদের এই ঘাটতিটা হয়েছে কেন সেটা দেখার বিষয় আছে বাকি আমরা লিডারশিপের আমাদের কি মনে হয়েছে যে কোথায় আমাদের ঘাটতি হয়েছে সেটা লিডারশিপকে আমরা জানাব এবং আগামী দিনে আবার তো বিধানসভা ভোট আসতে চলেছে তাতে যাতে রেজাল্ট ভালো হয় সেই চেষ্টা আমাদেরকে করতে হবে কিন্তু এখন এই মুহুর্তে আমরা সবাই খুবই দুঃখিত যে পুরো পশ্চিমবঙ্গে এত ভালো রেজাল্ট আজকে দুটো সিট দিলে আরও আমাদের রেজাল্টটা ভালো হতো কিন্তু মালদা জেলায় এত রেজাল্ট খারাপ কেন সেটা নিয়ে আমরা সবাই খুব দুঃখিত কী কী কারণ দেখুন এটা তো আমি লিডারশিপকেই বলবো আমাদের নেতৃত্ব আমাদেরকে ডাকবে এর মধ্যে লিডারশিপকে বলবো যা যা মনে হয়েছে সেটা অবশ্যই আমি লিডারশিপ দিয়ে আমি নিজের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলাম যে একটা ভালো রেজাল্ট দিতে পেরেছি কিন্তু এই মুহূর্তে এত খারাপ রেজাল্ট কেন তো আমার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা থেকে এবং এবারও কি আমার মনে সেটাও লিডারশিপকে জানাবো অনেকে অনেকে বলছে উত্তরবাংলায় যদি মৌসুম ক্যান্ডিডেট হতো তাহলে এই সিটটা বের করা যেত সংখ্যালঘু মুখ থাকলে এই কি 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 তৃণমূল সেটা তো আমি আগেই বলেছিলাম যে বিজেপিকে আটকানোর জন্য আমি খুব আশাবাদী ছিলাম তবে দল একটা প্রার্থী করেছিল আমরা সবাই মিলে মেনেছি আমরা সবাই মিলে ভোটও করেছি এখন এই কথাটা উত্তর তো এখন দেওয়া যাবে না কিন্তু আমাদের কি কী মানে চলার পথে যদি কোনো ভুল হয়ে থাকে কোনো যদি সংশোধন করার দরকার থাকে ইন্ট্রোসপেকশান আমাদের করা খুবই দরকার এবং আগামী দিনে সেগুলোকে আমরা সঠিক করে আনি আমরা খুব আশাবাদী যে আগামী দিনে যেহেতু আমরা একুশে ভালো রেজাল্ট করেছি আগামী দিনে আমরা ভালো উত্তর মালদা তো চান্স ছিল বা এতগুলো উত্তর মালদা তো একটা ফেভারেবল সিট উত্তর মালদা দক্ষিণ মালদা দুটোই আমরা আশা করেছিলাম যেহেতু একুশে রেজাল্ট ভালো হয়েছিল পঞ্চায়েতেও আমরা ভালো রেজাল্ট করেছি অনেকগুলো আমাদের জেলা পরিষদের মেম্বার মেজরিটি জেলা পরিষদের মেম্বার আমাদের পঞ্চায়েত সমিতি আমাদের গ্রাম পঞ্চায়েতগুলো আমাদের তো আমরা তো খুব আশা করেছিলাম যে দুটো সিটই আমরা জিত

ভোটাররা হয়তো একসেপ্ট করতে পারিনি মনে হচ্ছে সেটা তো আমাদেরকে আলোচনা করে কি মনে হচ্ছে এই জায়গাতে ঘুরে দাঁড়াতে গেলে কি করতে হবে সেটাই তো দেখার বিষয় আছে আমরা যেটাও আমাদেরকে বসতে হবে আলোচনা করতে হবে দরকার পড়লে ব্লক ধরে ধরে আলোচনা করতে হবে যে আমাদের রেজাল্ট এত কারণ আগে একটাও ব্লকে আমরা লিড দিতে পারি একটাও বিধানসভায় আমরা লিড দিতে পারি তো ব্লক ধরে ধরে আলোচনা করতে হবে তারপর সেই ফিডব্যাকটা আমরা লিডারশিপকে অবশ্যই জানাবো আমরা আশা করছি এখান থেকে আমরা রেক্টিফাই করতে পারবো এরকম রেজাল্ট হবে ভাবতে পেরেছি না এরকম রেজাল্ট আমরা ভাবতে পারি আমরা তো ভেবেছিলাম যে দুটো সিটি আমরা জিতি জেলা নেতৃত্বের ব্যর্থতা আছে কোন। আমাদের তো নিশ্চয়ই ব্যর্থতা আছে জেলা নেতৃত্বের ব্যর্থতা তো নিশ্চয়ই আছে না হলে রেজাল্ট এতো খারাপ হবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট কাজ করেছে আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যথেষ্ট কাজ করেছিলেন তারপরেও এতগুলো মিটিং করা হয়েছে আমাদের সবাইকে বুস্ট করার জন্য এতবার করে মিটিং করেছে আমাদের নিশ্চয়ই ব্যর্থতা আছে জেলা ব্যর্থতা তো নিশ্চয়ই আছে আপনার একুশে আপনি সভাপতি ছিলেন তখন এরকম রেজাল্ট হঠাৎ করে তিন বছরের মধ্যে আপনি অবাক হচ্ছেন নিশ্চয়ই আমরা খুব অবাক এবং দুঃখিত আমরা সারা পশ্চিমবঙ্গে এত ভালো রেজাল্ট মালদা জেলা এত খারাপ রেজাল্ট কেন এটা নিয়ে আমরা সবাই খুবই দুঃখিত দলকে রিপোর্ট দিবেন নিশ্চয়ই দলকে তো রিপোর্ট দিতেই হবে এবং আগামী দিনে আমাদের যদি কিছু ভয়ও থাকে সেটা যাতে রেক্টিফাই করা হয় আমি এটাই আশা করি দিদি যে যারা আছেন জেলাতে মন্ত্রী জেলা সভাপতি চেয়ারম্যান প্রত্যেকের বিধানসভাতে হার এমনকি নিজেদের বুথেও হার সেটা কীভাবে দেখছেন সেটা দেখুন অবশ্যই আমরা তো ভালোভাবে দেখছি না দল ওনাদেরকে দায়িত্ব দিয়েছে ওনারা লিডারশিপ দিয়েছেন মন্ত্রী করেছে বিধানসভায় ওনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে ওনাদেরকে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট চেয়ারম্যান করা হয়েছে তারপরেও এত রেজাল্ট খারাপ করে নিজেদের বুঝুন সেটা নিয়ে তো অবশ্যই আর দেখতে হবে বিষয়টি যদি রাজ্য জুড়ে তৃণমূলের ঝড় সংখ্যালঘুদের থেকে শুরু করে হিন্দু কমিউনিটি মহিলারা সবাই মুখ্যমন্ত্রীর দিকে ঝুঁকলেন তো মালদাতে কেন যদি উল্টো চিত্র সেটাই তো বললাম যে আমাদের এত রেজাল্ট খারাপ হলো কেন এটা নিয়ে আমাদের বসতে হবে পর্যালোচনা করতে হবে